Hello viewers, welcome to my YouTube channel. চলে আসলাম আজকে আমরা টেকনো শোরুমে এবং টেকনোতে কিন্তু ভাইরাল দুইটি মডেল সবথেকে বেশি চলতেছে এবং আজকে আমরা সেই মডেল ক্যামন 40 এবং 40 প্রো নিয়ে আজকে আলোচনা করব। এবং এটা কিন্তু লাইভ ফোন নিয়ে আমরা আলোচনা করার জন্য আজকে ভিডিওটি শুরু করেছি। আগে কিন্তু যে ভিডিওটা ছিল সেটা আপনাদের ফার্স্ট ইমপ্রেশন এবং দুইটা ফোনের মধ্যে কিন্তু বেশ কম্প্যারিজন চলতেছে, একটা ফ্ল্যাট ডিসপ্লে, একটা হচ্ছে কার্ভ ডিসপ্লে। প্রথমে যে ফোনটা দেখছি এখানে কিন্তু আপনার ফ্ল্যাগশিপের একটা অপশন আছে, এটার বিষয়ে আমি আপনাকে বিস্তারিত পরে বলতেছি। বাট এইখানে হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে ক্যামন 14, এই 14 ফোনটার মধ্যে কিন্তু 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে 32 মেগাপিক্সেল এবং এটাতে কিন্তু G100 processor, 120 হার্জের চিপসেট দেওয়া আছে। এই ফোনটা নর্মালি চিন বেজেল কিন্তু খুবই কম এবং এটার মধ্যে আপনি ডাবল স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছেন নয়েজ ক্যান্সেল মাইক সহকারে। এই ফোনের মধ্যে আরও একটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি ব্লুটুথ ইউজ করতে হবে, ইয়ারফোনে কোনো জ্যাক নাই। আরেকটা বিষয় হচ্ছে খুবই স্মুথ একটা ফোন এবং এটার ইউআইটা খুবই সফট একটা ইউআই। টেকনো আগে পরে যা ইউআই করছে সবথেকে বেস্ট এটা হতে চলেছে। এবং এটা কনফিগারেশন দেখতে গেলে মাই ফোনের মধ্যে যাওয়ার পর আমরা একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, এটার HiOS কিন্তু 15 এবং মডেল হচ্ছে টেকনো, এটা C5s G100-এর চিপসেট, 8 GB 128 GB, 50 megapixel OIS camera এবং ফোনের 32 মেগাপিক্সেল, 5200 এম্পিয়ারের একটা big battery, AMOLED display, Android version based on 50। আরেকটা বিষয় হচ্ছে এখন আসে ক্যামেরার পাল্লায়। ক্যামেরার জন্য বেশ হাইপ ক্রিয়েট করা ফোন, এবারে 50 মেগাপিক্সেলের কিন্তু OIS camera sensor দিয়ে দিচ্ছে এটার মধ্যে। এবং এছাড়া একটা ফ্ল্যাগশিপ মডেল আছে, তার মাধ্যমে আপনি ঝাঁকানাকা অবস্থায় ফোন ছবি তুলতে পারবেন। কালার প্রসেসিং খুবই দুর্দান্ত এটাতে। আরেকটা বিষয়, এই ফোনের অপটিমাইজটা কিন্তু এই অপটিমাইজ পাবেন আপনি, ছবি তোলার পরে পারফেক্টলি লুক দেওয়ার পরে একটা কালার দিবে। ফ্ল্যাগশিপের বিষয় হচ্ছে আপনি নাড়াচাড়া করা অবস্থায় বা মুভ করার অবস্থায় একটা ফোনের সুন্দরভাবে ছবি তুলতে পারবেন। নাড়াচাড়া অবস্থায় ও নিজের থেকে অপটিক্যাল ইমেজের মাধ্যমে স্টেবল একটা ছবি আপনাকে দিবে এআই ফিচারের মাধ্যমে। এআই ফিচারের মাধ্যমে কিন্তু এটা অন্যতম একটা আকর্ষণীয় লক্ষণ যা আপনি টেকনো ক্যামন 40তেই পাচ্ছেন এই ফোনটা। এছাড়া ভিডিওর মধ্যে যদি বলি, ভিডিওতে কিন্তু আপনি 1080 বা 2K পর্যন্ত ভিডিও সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আপনারা এখানে ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও শ্যুট করার মতো একটা সুযোগ সুবিধা কিন্তু এই ফোনটাতে পাওয়া যাচ্ছে। ওয়াইড অ্যাঙ্গেলের মধ্যে ভিডিও কিন্তু এটা খুবই নর্মাল একটা বিষয় যেটা অন্য কোনো ব্র্যান্ড দিতে না পারলেও টেকনো এইখানে কাম ব্যাক করেছে। এখান থেকে রেজুলেশন কমায় বাড়ায় নিজের মতো করে কাস্টমাইজ করে তুলতে পারবেন। হাইস্ট দেখা যাচ্ছে আপনি 2K পর্যন্ত পাচ্ছেন এবং EIS এবং OIS দুটাই এটার মধ্যে অবশ্যই আছে। এর ছিল হচ্ছে টেকনো ক্যামন 40, যেটা নন কার্ভ ডিসপ্লে বা ফ্ল্যাট ডিসপ্লের ফোন। এরপরে আমরা যে ফোনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টেকনো ক্যামন 40 প্রো। এই 40 প্রো মানে প্রো সিরিজ, সেটা অবশ্যই কার্ভ প্যানেল একটা ফোন এবং এই প্রো সিরিজে কিন্তু আপনি পাচ্ছেন 3D curve panel. এটা কিন্তু IP69-এর একটা ওয়াটার রেজিস্ট্যান্ট দেওয়া আছে, that means এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন, কার্ভ ডিসপ্লে।
এই ফোনের মধ্যে কিন্তু আপনি সেম কনফিগারেশন পাচ্ছেন, তবে এটা কিন্তু 4000 টাকা দাম বেশি শুধু কার্ভ ডিসপ্লের কারণে। এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে পার্থক্য আছে, এটাতে পাবেন ফ্রন্টে 50 মেগাপিক্সেলের OIS camera, touch response খুবই ভালো, 3D curve panel হওয়াতে ডিসপ্লে রেজুলেশনও খুবই হাই। এবং মাই ফোনে যাওয়ার পরে সেম কনফিগারেশন দেখতে পেলাম এখানে। কিন্তু এখানে একটু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে 8/256 এবং 50 মেগাপিক্সেল আপনি ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাচ্ছেন, 5200 এমপের ব্যাটারি। এখানে খুবই থামস আপ এবং ক্যামেরার মধ্যে কিন্তু সব কিছু সেম, এখানে আর নতুন করে দেখানোর মতো কিছু নয়। ক্যামন 40 এবং ক্যামন 40 প্রোতে কিন্তু সব কিছু সেম, শুধু ডিসপ্লে এবং ফ্রন্ট ক্যামেরা পার্থক্য, সেটা হচ্ছে ফ্রন্টে 50 মেগাপিক্সেল এবং ব্যাক ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল। এই হচ্ছে এই দুইটা ফোনের পার্থক্য। এটার দাম হচ্ছে মাত্র 28,000 টাকা এবং ক্যামন 40টার প্রাইস হচ্ছে মাত্র 24,000 টাকায়। তো বর্তমানে এখন প্রি বুকিংয়ের অফার প্রোডাক্ট চলে আসছে। তো আজকের ভিডিওগুলো আমাদের এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং দোকানে এসে নিয়ে যেতে পারবেন।